আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আমরা চলে আসছি পুরান ঢাকায়। এখানে মূলত এই যে ভাসমান একটি ভ্যান গাড়ির মাধ্যমে ওনারা পণ্য বিক্রি করে থাকেন। তো সামনে যেহেতু রোজা, উনিও দেখলাম যে রোজার ফলগুলোই বেশি আনছে, যদি এই সমস্ত ফল সারা বছরই রানিং চলে। তো আজকে আমরা জানবো যে এই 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 এত গাড়ির মধ্যে যেই বিজনেসটা উনি সাজাইছেন, এই ফলগুলো কীরকম টাকা ইনভেস্ট করতে হয়, কি লাভ, কি আশয় বিষয়, এই সমস্ত তথ্য আমি এই ব্যবসায়ীর কাছে জানবো। উনি আছে এখানে, আমরা কথা বলবো। তার আগে আমি একটু গাড়িটাকে দূর থেকে দেখাচ্ছি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ, আপনার আল্লাহ খুব ভালো রাখছে।
আচ্ছা, আজকে আমি আসছি একটা ইউটিউব চ্যানেল থেকে, আমরা এখানে ব্যবসা সম্পর্কিত তথ্য শেয়ার করি। তো আমি আশা করি আপনি এই যে ছোট একটা ব্যবসা করতেছেন, এখানের তথ্য দিয়ে সহযোগিতা করবেন। তো প্রথমে যদি আপনি আপনার নামটা জানতে চাই।
মোহাম্মদ আহসান হাবিব ভাই।
আহসান হাবিব, মাশাআল্লাহ, কত সুন্দর নাম। তো ভাই, এই যে আপনি এই ব্যবসা কতদিন যাবত করছেন?
ব্যবসা করে আজ সতেরো বছর।
সতেরো বছর এভাবেই করতেছেন?
এইভাবেই।
বলেন কি, এই ভ্যান গাড়ি কি আপনার নিজেরই ভাড়া নিয়েছেন?
না, একটি ভাড়ার গাড়ি। হ্যাঁ,
তো সতেরো বছর যাবত ব্যবসা করতেছেন, তো সেক্ষেত্রে আপনি তো নিজেই কিনে নিতে পারতেন।
রাখার জায়গা নাই তো ভাই।
ও আচ্ছা, মানে এই গ্যারেজ থেকে আপনি কত টাকা ভাড়া দিতে হয়?
হ্যাঁ, গ্যারেজ থেকে আনি। একশো বিশ টাকা ভাই ডেলি ভাড়া, একশো বিশ টাকা।
মানে প্রতিদিন একশো বিশ টাকা। আমরা এই যে বিভিন্ন প্রকার আজকে আইটেমগুলো দেখছি, যেমন বেল, তারপরে তরমুজ, তারপরে হচ্ছে বরই, তারপরে ওই পাশে পেঁপে আছে, পেয়ারাও আছে। তো এই মালগুলো আপনি কোথা থেকে কেনেন?
যাত্রাবাড়িতে কিনি ভাই,
যাত্রাবাড়ি, কন্টিনিউ যাত্রাবাড়ি থেকে কিনেন?
কন্টিনিউ যাত্রাবাড়ি।
আর পরে আরো তো আরও আছে, যেমন আছে আপনার এই যে ইসে বাদামতলি ওয়াজঘাট আছে।
হ্যাঁ, ওয়াচ ঘাট আছে, আছে লালকুটি ঘাট আছে, কারণ বাজার আছে।
হ্যাঁ, আপনি এখান থেকে কিনে সুবিধা পান।
যাত্রাবাড়িতে একটু সুবিধা আছে কিনা, একটি যাত্রাবাড়িতে কিনি।
আচ্ছা, তো হাসান হাবিব ভাই, আমরা যদি জানতে চাই যে আপনি এই ব্যবসাটা এখানে কত টাকা ইনভেস্ট করতে হয়েছে?
এখানে ভাই চব্বিশ হাজার টাকা ইনভেস্ট করছে।
চব্বিশ হাজার টাকা ইনভেস্ট করছেন। মানে এই এটা কি মানে লাস্ট যে মালটা আনছেন সেটা, এখানে আজকে যে মালটা আনছেন, তারপরে এই যে ডিজিটাল স্কেল, এটা কি আপনি কিনে নিয়েছিলেন?
হ্যাঁ, আজকে যে মালটা আনছি এই মালটা হ্যাঁ নিজেই কিনে নিয়েছি ভাই,
নিজে কিনে নিয়েছেন। যা স্কেল কত নিছিল?
পঁচিশশো টাকা ভাই।
আচ্ছা, আমরা যদি এটা জানতে চাই যে এই আপনি যে ব্যবসাটা সতেরো বছর যাবত করতেছেন, এটা যদি নতুন কেউ করতে চায় তার কি কি প্রয়োজন হবে? প্রথমেই
প্রথমে ভাই ডিজিটাল স্কেল লাগবে, একটা ভ্যান গাড়ি লাগবে।
হুম ভ্যান গাড়ি কি আপনার এই যে ইসে কি বলে এই যে কোনো গ্যারেজে গেলেই পাওয়া যায়, পরিচিত লাগবে না?
হ্যাঁ, যে কোনো গ্যারেজে গেলে পাওয়া যায়। হ্যাঁ, পরিচিত লাগবে, একজন পরে মারফত পরিচয় দিলে লাগবে।
আর প্রথমত কত টাকা তার এ লাগবে, চালান লাগবে?
চালান ধরেন আপনার ছোট ব্যবসা করলেই দশ বারো হাজার লাগবে, আর একটু আমার মতো একটু সাইজ বাড়াইলি
হ্যাঁ, আপনি তো মোটামুটি সুন্দর করে মালটা সাজাইছেন, সেক্ষেত্রে কত টাকা চালান লাগবে?
পঁচিশ ছাব্বিশ হাজার টাকা লইব ভাই।
পঁচিশ ছাব্বিশ হাজার টাকাই হবে। ঠিক আছে, আমরা যদি আরেকটু জানতে চাই যে এই ব্যবসা করে আপনার দৈনিক ইনকামটা কেমন হচ্ছে?
আগে আল্লাহ দশজনের ছিল ভাই, ডেলি দিন দুই হাজার আড়াই হাজার টাকা ইনকাম আছে।
যাক আলহামদুলিল্লাহ, তাহলে তো সংসার চালানোর মতো একটা যথেষ্ট ইনকাম আছে।
হ্যাঁ,
আপনি কন্টিনিউ কি কি মাল মানে ফল ফলাদি বিক্রি করেন নাকি বিভিন্ন আইটেম?
আমি ফলই বেশি ভাই, শুধু ফল, সারা বছরই ফল বেশি।
সারা বছর সারা বছর ফল বেচেন। যাক, আপনি তথ্য দিয়ে সহযোগিতা করার জন্য ধন্যবাদ। ঠিক আছে, আমরা এখন যে আপনি ফলগুলো বিক্রি করতেছেন এগুলোর দাম যদি জানতে চাই, যেমন বেল কিভাবে বিক্রি করেন?
বেল আপনি দুশো টাকা হালি ভাই।
দুইশো টাকা হালি, মানে পঞ্চাশ টাকা পিস।
হ্যাঁ, পিস ষাট টাকা।
আর তরমুজ,
তরমুজ আপনার ষাট টাকা কেজি।
একটা তরমুজ হাতে নেন তো কতটুকু ওজন হবে বা কি আসার বিষয়?
একটা তরমুজ হবে তিন কেজি ওজন,
একটা তরমুজ তিন কেজি হবে।
তিন কেজি একশো আশি টাকা।
কত করে বেচতেছেন? একশো আশি টাকা। রোজার আগেই এত দাম, আর রোজা তো আর কয়েকদিন পরেই রোজা।
এটা দাম বেশি না তো ভাই, হোয়াইট আছে না, ওজনের সাথে দাম।
আচ্ছা, তিন কেজি হয়ে যাবে না?
হ্যাঁ,
আর এই যে পেঁপে কেজি কত করে?
পেঁপে একশো বিশ টাকা কেজি ভাই, বড় একশো টাকা কেজি।
আর বড়ই একশো টাকা কেজি না?
হ্যাঁ, এটা আপেল বড় খুব সুন্দর, বল সুন্দর।
এটা আপেল বড়ই মিষ্টি।
হ্যাঁ, পেয়ারা আশি টাকা কেজি ভাই, থাই পেয়ারা অনেক মিষ্টি।
আর পেয়ারা? তাই পেয়ারা আশি টাকা কেজি। ঠিক আছে হাসান হাবিব ভাই, আপনাকে ধন্যবাদ।